Zubeen ভক্তদের জন্য আপাতত সুখবর, আমাদের সবার প্রিয় জুবিন গার্গ, যাকে চিরজীবনের মতো মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, আজকে কিন্তু কোর্ট দারুণ খবর শুনিয়েছে। Zubeen হত্যা কেসের অন্যতম অভিযুক্ত অমৃতপ্রভা মহন্তের কিন্তু জামিন একদম খারিজ করে দেওয়া হয়েছে। আদালত বলেছে যে অমৃতপ্রভার শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আজ এতদিন হয়ে গেল জুবিনকে কিন্তু কেউ আমরা ভুলতে পারছি না, ভোলার কথাও না। আমাদের প্রাণপ্রিয় জুবিন গার্গকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাতেই শুক্রবার কোর্টে রায় শোনালেন জাজ, সত্যি প্রশংসার দাবি। আসামের নিউজ থেকে জানা সমস্ত কিছু আমি বাংলায় সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। গত শুক্রবারই গুয়াহাটির দায়রা আদালত সঙ্গীত শিল্পী অমৃতপ্রভা মহন্ত এবং জুবিন গার্গের দুই ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তার জামিনের আবেদন একেবারে খারিজ করে দিয়েছে। বন্ধুরা, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমরা তো জানি, কিন্তু এই খবরটা একটু স্বস্তির নিঃশ্বাস এনে কি কি হলো আরো অনেক কিছু আজকে আপনাদের জানাবো।
কিন্তু বিচারে কি
নমস্কার, আমি শিবাঙ্গিনী। সবার প্রথমে কিন্তু আমি আপনাদের গ্র্যাটিটিউড জানাতে চাই, thank you বলতে চাই। আমরা এখন একটা ফ্যামিলির মতো, আমরা যেভাবে জুবিনকে নিয়ে সবাই লড়ে চলেছি এতদিন ধরে, আর যেভাবে আপনারা আমার সাথে আছেন, আমি সত্যি আপ্লুত। আপনাদের ভালোবাসাকে আমি কুর্নিশ জানাই। এই তিনটে ভিডিও থেকে আমি একশো জন বন্ধু, আর সেটা অনলি একদিনে।
পেয়েছি।
তার মধ্যে একটি ভিডিও আমার মাকে নিয়ে বানানো, আর দুটি ভিডিও জুবিনকে নিয়ে বানানো। কারণ জুবিনকে তো আমরা ভালোবাসি, আমরা সবাই একই সুরে কষ্ট পাচ্ছি, একই সুরে জুবিনের জন্য বিচার চাইছি।
এক
Thank you সবাইকে। Justice for Zubeen Garg. জুবিনের দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা লড়ে যাব। তা চলুন ভিডিওটা আবার শুরু করি। এই গত কদিনে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আসলো সেটা জেনে নিই। বিচারক পর্যবেক্ষণ করেছেন এবং বলেছেন যে এই মামলার প্রধান অভিযুক্তদের ষড়যন্ত্রে জড়িত থাকার অপরাধে অমৃতপ্রভা মহন্তকে কোনোভাবেই ছাড়া যাবে না, কারণ জুবিনের মৃত্যু সহজতর করতে তার বিশেষ ভূমিকা রয়েছে।
সাথে
তাই অমৃতপ্রভা সহ আরও তিনজনেরই বেল খারিজ করে দিয়েছেন আসাম কোর্ট। জুবিন গার্গের দুই পিএসও নন্দেশ্বর বোরা আর প্রবীণ বৈশ্যকে সাসপেন্ড করা হয়েছে। এদের এক কোটি টাকারও বেশি নাকি জুবিন গার্গ দিয়েছিলেন সোশ্যাল ওয়ার্ক করার জন্য। এরা ছিলেন জুবিন গার্গের পার্সোনাল সিকিউরিটি অফিসার। এরা পুরো টাকা নয় ছয় করেছে। কামরূপ মেট্রোপলিটন ডিস্ট্রিক্ট আর দায়রা আদালত আগামী থার্ড ফেব্রুয়ারি পরবর্তী শুনানির ডেট ধার্য করছে। সেই নাইনটিন সেপ্টেম্বর মর্মান্তিক ঘটনাটা ঘটার পর থেকে আমরা আশায় বুক বেঁধে আছি যে দোষীরা শাস্তি পাবে, কিন্তু সত্যি কি রাঘব বোয়ালরা জালে ধরা পড়েছে? বন্ধুরা, আগেও বলেছি, আবারও বলছি, এরা তো অবশ্যই দোষী। এরাই প্রভোগ করেছে জুবিনকে অত্যধিক মদ্যপান করানোর জন্য। যদিও জুবিনের নিজের বুদ্ধি নিয়ে চলা উচিত ছিল, কিন্তু তার বুদ্ধিটাই তো নষ্ট করে দিয়েছিল। আর সে তো ছিলই বন্ধুপ্রিয়, বার খাওয়া ক্ষুদিরাম যেরম হয় আর কি। এই সরল নিষ্পাপ মানুষটাকে যেভাবে মারা হলো, অনেক কিন্তু রাঘব বোয়াল আছে যারা ধরা পড়েছে, তারা চুনোপুটি। এই রাঘব বোয়ালগুলো কারা, কে বা কারা, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। বুঝতে পারলে, জানলে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু আমি যেটা ভাবছি সেটা আপনারাও কি ভাবছেন?